নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু পরিবর্তন ঘটে গেল আমাদের আবহাওয়ায়। তো কি পরিবর্তন ঘটেছে এবং কোথায় কোথায় সেই পরিবর্তনের প্রভাব পড়বে এবং আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, এপাশে বাংলাদেশ বিভিন্ন জায়গায় কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে। তো কবে সেই বৃষ্টি হতে পারে এবং পশ্চিমী ঝঞ্ঝাটির এখন বর্তমান অবস্থা কী রয়েছে, ভারতীয় মৌসম ভবন বিস্তারিত কী জানাচ্ছে, তা কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওতে তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর বর্তমানে কি আপডেট দিচ্ছে এবং এরপরে আমরা দেখাবো যে ঘূর্ণাবর্তটি অথবা ঘূর্ণিঝড়টি আমরা দেখেছিলাম তার বর্তমান পরিস্থিতি কী আছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে সকালে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে গতকালের মিনিমাম টেম্পারেচার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে 4 থেকে 8 ডিগ্রি টেম্পারেচার পাঞ্জাব এবং হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লির বিভিন্ন জায়গায় ছিল। এর আগে কিন্তু আমরা দেখেছিলাম 5 থেকে 10 ডিগ্রি ছিল, এখন কিন্তু লক্ষ্য করতে পারছি 4 থেকে 8 ডিগ্রি, অর্থাৎ 2 ডিগ্রির মতো কিন্তু তাপমাত্রা কমেছে। এবং এরপরে যেটা বলা হচ্ছে কিছু পার্ট উত্তরপ্রদেশের কিছু জায়গাতে কিন্তু 8 থেকে 11 ডিগ্রি এবং উত্তর রাজস্থানেরও কিন্তু বিভিন্ন জায়গাতে 8 থেকে 11 ডিগ্রি তাপমাত্রা ছিল গতকালে। তো আজকে কি পরিস্থিতি থাকছে সেটা বলা হচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে, যেটি কিন্তু বর্তমানে ইকুয়েটোরিয়াল ইন্ডিয়ান ওশান অর্থাৎ নিরক্ষীয় ভারত মহাসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু অবস্থান করছে শ্রীলঙ্কার পাশে উপকূলবর্তী অঞ্চলগুলিতে লোয়ার টপোস্ফেরিক লেভেলে। এবং যে পশ্চিমী ঝঞ্ঝাটি রয়েছে সেটি কিন্তু এখন বর্তমানে উত্তর পাকিস্তানের বিভিন্ন জায়গাতে অবস্থান করছে মিডল টপোস্ফেরিক লেভেলে। এবং এরপরে যেটা বলা হচ্ছে যে এর সাথেই কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর রাজস্থান এবং তার লোয়ার টপোস্ফেরিক লেভেলে অবস্থান করছে সেটি। এবং বৃষ্টির জন্য যেটা বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে তামিলনাড়ু বিভিন্ন জায়গাতে এবং কেরালা, মাহে এই জায়গাগুলির বিভিন্ন জায়গাতে থাকছে 17 থেকে 18 তারিখ এবং লাক্ষাদ্বীপে থাকছে 17 থেকে 19 তারিখ। এবং আইসোলেটেড হেভি রেনফল অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে তামিলনাড়ু, কেরালা, লাক্ষাদ্বীপ এই জায়গাগুলিতে 17 থেকে 18 তারিখ। এবং আইসোলেটেড ভেরি হেভি রেনফল থাকছে খুব সম্ভবত দক্ষিণ তামিলনাড়ু, দক্ষিণ কেরালাতে 17 তারিখ। এবং আইসোলেটেড লাইট রেনফল থাকছে এবং তার সাথে স্নোফলও থাকছে, অর্থাৎ হালকা বৃষ্টি এবং তার সাথে তুষারপাত থাকছে জম্মু, কাশ্মীর, গিলগিত, লাদাখ এবং বালতিস্তানে থাকছে, মুজাফফরাবাদে থাকছে 17 তারিখ। অর্থাৎ আজ কিন্তু বিভিন্ন জায়গাতে তুষারপাত এবং তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান এবং মুজাফফরাবাদে। এরপরে যেটা বলা হচ্ছে যে আমাদের রেস্ট অফ কান্ট্রি রয়েছে, অর্থাৎ বাদবাকি যে ভারতবর্ষের যে জায়গাগুলি রয়েছে সেখানে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না আগামী 5 দিনে। এবং বলা হচ্ছে ঘন কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত উত্তর পাঞ্জাব, উত্তর হরিয়ানাতে আগামী 5 দিন সকালবেলার দিকটাতে এবং আসাম, মেঘালয়, ত্রিপুরাতে 18 তারিখ। এরপরে বলা হচ্ছে গ্র্যাজুয়াল ফল, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু তাপমাত্রা কমে যাবে 2 থেকে 3 ডিগ্রি মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গাতে 18 তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গাতে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাবে। যেটি বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু বাড়তে পারে 2 ডিগ্রি বিভিন্ন জায়গাতে, যেটা উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন জায়গাতে ঘটবে আগামী 24 ঘন্টার মধ্যে। এবং তারপরে কিন্তু আবার 2 থেকে 3 ডিগ্রি 18 ডিসেম্বর থেকে কমে যাবে, অর্থাৎ আজকে কিন্তু তাপমাত্রা 2 ডিগ্রি বাড়বে রাত্রির তাপমাত্রা, আবার তারপরে কিন্তু কাল থেকেই কিন্তু আবার 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে। এবং এরপরে বলা হচ্ছে যে আর কিন্তু যেটা আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গা রয়েছে সেখানে কিন্তু 4 থেকে 5 দিনের মধ্যে তেমন কোনো বড় পরিবর্তন মিনিমাম টেম্পারেচারে ঘটবে না। তো এরপরে আমরা চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে। বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে কিন্তু সকালে প্রকাশিত আপডেটে আমরা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু আমরা মোটামুটি 21 তারিখ অবধি দেখতে পাচ্ছি ওয়েদার ড্রাই থাকছে। সিকিমেও কিন্তু একই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, ওয়েদার ড্রাই থাকছে। এপাশে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ড্রাই ওয়েদার থাকছে 21 তারিখ, এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে দেখতে পাচ্ছি একই পরিস্থিতি, ওড়িশাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি থাকছে। তবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1 থেকে 2 জায়গায় বৃষ্টি থাকছে। মোটামুটি আমরা 21 তারিখ অবধি দেখতে পাচ্ছি সেম পরিস্থিতি রয়েছে। এবং তাপমাত্রায় কিন্তু বলা হচ্ছে আগামী 5 দিন তেমন কোনো বড় পরিবর্তন ঘটবে না। এবং বলা হচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু লক্ষ্য করা যেতে পারে খুব সম্ভবত ওড়িশা এবং বিহারে আগামী দুদিন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো আর সতর্কবার্তা নেই কুয়াশার জন্য, তবে উড়িষ্যার কাছে কিন্তু লক্ষ্য করা যেতে পারে যেটা বলা হচ্ছে। এবং এপাশে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো ওয়ার্নিং লক্ষ্য করতে পারছি না, এপাশে মৎস্যজীবীদের জন্য কিন্তু তেমন কোনো ওয়ার্নিং নেই। তো এরপরে চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কী পরিস্থিতি রয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। এখানে এসে কিন্তু বর্তমানে লক্ষ্য করতে পারছি 25 তারিখ কিন্তু আমাদের আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা এবং এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। সেটাই কিন্তু আমরা বজ্রবৃষ্টি মোডে আপনাদের দেখাবো। বর্তমানে রয়েছে বজ্রবৃষ্টি মোডে আমরা। তো চলে আসবো 25 তারিখ। প্রথমে আমরা দেখে নেবো পশ্চিমী ঝঞ্ঝাটি এখন বর্তমানে কোথায় রয়েছে। বর্তমানে কিন্তু ভারতীয় মৌসম ভবন বলছে পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু এখন উত্তর পশ্চিম পাকিস্তানের কিন্তু অবস্থান করছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে উত্তর দিকটাতে কিন্তু পাকিস্তানের এপাশটাতে অবস্থান করছে এবং তারপরেই কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে আমাদের ভারতবর্ষের দিকটাতে গিলগিতে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টি, তার সাথে তুষারপাত থাকছে, লাদাখেও কিন্তু থাকছে এবং তারপরে কিন্তু এটি ক্রমশ আস্তে আস্তে কিন্তু অগ্রসর হচ্ছে পূর্ব দিক বরাবর, যার ফলে কিন্তু দেখতে পাবো চীনে কিছুটা বৃষ্টি হবে এবং নেপালে কিছুটা বৃষ্টি হবে। তারপরে কিন্তু আমাদের উত্তরবঙ্গ এবং এপাশে আসামের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেটাই আমরা দেখাবো। এবং ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এই দেখুন আস্তে আস্তে কিন্তু এই দেখুন একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে এখান থেকে, আফগানিস্তানের এখান থেকে, এবং 24 তারিখের দিকটাতে কিন্তু এটা নেপালের কাছে রয়েছে এবং আমাদের ভারতের বিভিন্ন জায়গাতে কিছুটা বৃষ্টিপাত ঘটাচ্ছে। মানালির দিকটাতে হালকা বৃষ্টিপাত ঘটছে এবং এপাশে যেটা লক্ষ্য করতে পারছি আমরা কেদারনাথের দিকটাতেও কিন্তু কিছুটা বৃষ্টিপাত ঘটছে। এবং তারপরে কিন্তু আরেকটু এগিয়ে গেলে আমরা 25 তারিখের দিকটাতে দেখতে পাচ্ছি নেপালের দিকটাতে কিছুটা বৃষ্টিপাত ঘটছে এবং এপাশে সিকিমের দিকটাতে কিছুটা বৃষ্টিপাত কিন্তু 25 তারিখে ঘটছে। এবং 25 তারিখেই কিন্তু আবারও এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু উঠে আসছে। বাংলাদেশের যেমন এপাশে ঠাকুরগাঁওয়ের বিভিন্ন জায়গাতে কিন্তু থাকছে, রংপুরের সাইডটাতে থাকছে, পূর্ব ভাগটাতে, টুরাতে থাকছে এবং চাররাজীবপুরে থাকছে এবং মদনে হালকাভাবে থাকছে এবং এর ফলে কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু ক্রমশ বেলা যতটা গড়াবে তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু কিছুটা বাড়ছে। তবে সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি টুরার দিকটাতে বেশি হবে এবং ধুবড়ির দিকটাতে বেশি হবে এবং গোয়ালপাড়া আমাদের সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির পরিমাণটা কিন্তু বেশি থাকছে এবং এপাশে কিন্তু আসামের গুয়াহাটির দিকটাতেও কিন্তু বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের কিন্তু ময়মনসিংহের দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং তারপরে কিন্তু আমরা 26 তারিখের দিকে গেলে ক্রমশ কিন্তু পূর্ব দিকে সরে যাচ্ছে, যার ফলে শিলচরের দিকটাতে কিন্তু কিছুটা বৃষ্টিপাত ঘটিয়ে তারপর সরে যাচ্ছে। তবে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু এখন বর্তমানে তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এপাশে উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলে দু এক জায়গাতে কিন্তু হালকা বৃষ্টি থাকলেও থাকতে পারে এবং আংশিকভাবে আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা মেঘমালাতে চলে গিয়ে দেখে নেব। মেঘমালাতে গেলে যেটা আমরা লক্ষ্য করতে পারছি আমাদের উপকূলবর্তী অঞ্চলগুলিতে দক্ষিণবঙ্গের হলদিবাড়ি এবং গঙ্গাসাগর, এপাশে দীঘা, কন্টাই এই জায়গাগুলিতে কিন্তু 26 তারিখের দিকে আকাশ মেঘলা থাকছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ মেঘলা রয়েছে আংশিকভাবে এবং এপাশে কিন্তু উত্তরবঙ্গের দু এক জায়গাতে এবং সিকিমের দু এক জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে। দার্জিলিংয়ের দিকটাতে কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে আংশিকভাবে এবং এপাশে আসামের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আংশিকভাবে মেঘলা রয়েছে আকাশ এবং ত্রিপুরার দিকটাতেও কিন্তু আংশিকভাবে আকাশ মেঘলা রয়েছে। তো এরপরে চলে আসবো আমরা বায়ুর ঝাপটা মোড়ে, দেখে নেব যে বর্তমানে যে আমরা দেখিয়েছিলাম যে একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টির সম্ভাবনা ছিল, এখান থেকে আসছিল পার হয়ে, তো সেটির বর্তমান অবস্থা কী রয়েছে। তো আমরা চলে আসবো আমরা 25 তারিখের দিকে, আমরা গতকাল দেখেছিলাম এখানে অবস্থান করছিল, তো আমরা চলে আসবো 26 তারিখের দিকে। তো সেখানে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে বর্তমানে কিন্তু এই স্থলভাগটাতে বাধাপ্রাপ্ত হয়ে কিন্তু শক্তি অনেকটাই হারিয়েছে, যার ফলে কিন্তু এখানে আর কোনো সিস্টেম আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি না। তবে বায়ু প্রবাহটা কিন্তু সক্রিয় রয়েছে, যার ফলে আমরা দেখতে পাচ্ছি একটু হালকা ধরনের কিন্তু এখানে বায়ুর গাস্টিং কিন্তু লক্ষ্য করা যাবে আমাদের আন্দামান সাগরের দিকে এবং যার ফলে কিন্তু মৎস্যজীবীদের সতর্কবার্তা জারিও থাকতে পারে এবং তেমনভাবে কিন্তু আর কোনো পরিবর্তন নেই। এপাশে কিন্তু আরেকটি সিস্টেম লক্ষ্য করতে পারছি যেটি রয়েছে বর্তমানে, এবং এখান থেকে যেটি আরেকটি সিস্টেম সৃষ্টি হওয়ার কথা ছিল সেটিও কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়েছে বর্তমানের আপডেট অনুযায়ী। তেমনভাবে কিন্তু আর কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তবে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে কিন্তু কিছুটা বৃষ্টিপাত হবে, কারণ এইখানে কিন্তু সিস্টেম অবস্থান করছে, যার ফলে কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা থাকছে বর্তমানে। তারপরে কিন্তু সেই সম্ভাবনাটা আস্তে আস্তে কমে যাবে। দেখুন বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটি সিস্টেম কিন্তু এখানে রয়েছে, যার ফলে কিন্তু এখানটাতে একটি সিস্টেম রয়েছে, যার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণ ভারতের দিকটাতে কিন্তু ভালো ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে তো তেমনভাবে কিন্তু বড় পরিবর্তন এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি না কোনো কিছু। পরে যদি কোনো বড় পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরবো। নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের আপডেট পাওয়ার জন্য প্রতিনিয়ত। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।